কি রে বন্ধু, ওইটা তোর বান্ধবী সাদিয়া গেল না?
হ্যাঁ বন্ধু, ওইটা আমার বান্ধবী সাদিয়া, ওর সাথে ভালো মিল আছে আমার সাথে।
তাহলে বন্ধু তুই একটা কাজ কর, ওর সাথে আমার সেটিংটা করাই দে। ওরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমার যে আর মাথায় কাজ করছে না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
বন্ধু এই কথা হয়েছে, কথা হয়েছে, এই দিকে রায়।
বন্ধু কি কথা, তাড়াতাড়ি কদিনই, আমার যা দেরি সহ্য হচ্ছে না, তুই তাড়াতাড়ি ক।
বন্ধু খবর আছে দুটো, ভালো একটা ভালো খবর, একটা খারাপ খবর। তো যদি খবর শুনতে হয় তাহলে পাঁচশো টাকা দিতে হবে তোর।
ওরে এই নেই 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 নেই, তুই পাঁচশো টাকা নেই দিনি, ধর ধর, কি খবর তুই আগে আমার কাছে ক, তাড়াতাড়ি ক।
বন্ধু তোর কথা কোয়াতে ও একবারে রাজি হয়ে গিয়েছে। বন্ধু ওর তো একটা সমস্যা আছে রে।
এই কি সমস্যা, তুই তাড়াতাড়ি ক।
বন্ধু ও তৃতীয় লিঙ্গের লোক।
আ আমার পাঁচশো টাকা।